তখন সে বেহস্তের সামনে যাবে যাওয়ার পরে আল্লাহ বলবেন কি রে বড় বড় চোখ দিয়ে বেহস্তের দিকে কিছু বলতে চাস নাকি আমি সাহস তো পাই না ওইভাবে আমলও আনতে পারি নাই তুমি যদি একটু আমার অনুমতি দাও তাহলে আমি বেহস্তের এক গেইটে গিয়ে একটা পাও বিচারে ঢুকাবো এক পাও আরেক পা বাইরে রাখবো এইভাবে এক পা বিচারে ঢুকে যা কেমন এই যে একটু ডেকে ডেকে ফিরে চলে আসবো আল্লাহ কেন আরে তুই বুঝোস নাই দোষকে একবার ঢুকলে ফিরে আনা হয় কিন্তু বেশতে একবার ঢুকলে ফিরে আনার দায়িত্ব ফিরে আনার নিয়ম আমি আল্লাহর অভিধানে নাই ঢুকে মানি ঢুকছে আর বাইর করা এখন আল্লাহ জিজ্ঞেস করেন মা সাহাবাকে আপদি তুই কি চাস ওই শেষ বেহস্তি সবচেয়ে কম আমলের লোকটা বলবেন যে সাওয়া। দাবার চাওয়া দেখতে দিছে এইটাই তো বেশি আব্দি মা সাল আর কি চাষ কাল্লা পারমিশন দাও কয়েক কাইক ভিতরে যাই কয়েক কাইক কয়েক কদম একটু এগিয়ে যাই গিয়ে ভিতরে দৃশ্যটা একটু দেখি আল্লাহ বলবেন অলে আব্দি মা সাল যা যে তোর ইচ্ছা কর তুই যা সেখানে গিয়ে এখন দেখে যে একদল মহিলা আসতেছে আল্লাহ একবার নুরের তৈরি নুরের তৈরি তাদের চেহারা এটার ভিতরে নুরের আয়নার মতো কদমালির চেহারা দেখা যায় ওদের মুখের চেহারার ভিতরে আয়নার মতো নুরের তৈরি জান্নাতের এখন তারা এসে জিজ্ঞাস করে আয় না কদম আদি আই কদমালি নামটা রূপক আমি নিজে বলতেছি কদমারি কে কদমারী কে কার নাম এখন এই সত্তর জন মহিলা সত্তর জন এই সত্তর জনের একজনের রূপ সৌন্দর্য সুষমা আদম থেকে কে আমার পর্যন্ত সকল নারীর রূপ একত্র করলে এই সত্তর জনের একজনের নখের হবে না এখন কদমালি আলী মনে করবে আল্লাহ যে কোরআনে হুরের কথা বলেছিল হুজুর যে বলেছিল এগুলা বোধ হুর এখন এরা জিজ্ঞাসা করে কদম আলীকে কদম আলিকে তখন কদম আলী বলবে আমি আমি আমার নাম কদম আলী এইবার তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই হুর তখন ওই জবাব দেবে না আমরা হুটুর না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ও আনা ওয়ানা নামটা মনে রাখেন ও মারদিয়া মার দিয়া থার্ড ক্লাসের থার্ড ক্লাস হুর থার্ড ক্লাস এর চেয়ে কম সুন্দরী আর নাই আর কি কম বেশ তো নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ান আমার দিয়া কে আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া তবে ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেবার সাকরানি বেগম সাহেবের খায় খাদমত করি ফুটফরমাস করি বেগম সাহেবার জান্নাতে যত কিছুর দরকার আমরা সেবিকা সেবিকা এখন কদমালীকে সেবিকার যদি এই রূপ হয় ম্যাডাম জানি কেরম খুব লক্ষ্য করুন ম্যাডাম জানি কেরম এইবার এরা স্লোগান দিতে দিতে যায় সালাম আলাইকুম তুম হাত খুদুহা হা আর মাঝে মাঝে নাম কয় কদমালি জিন্দাবাদ কদমালি কদমালি কিন্তু নাম না আমি বুঝার জন্য রূপক সর্বশেষ বেহস্তি এখন সামনে যাওয়ার পরে দেখে যে অন্য সত্তর জন আসছে অন্য সত্তর জন এদের রূপ সুষম সৌন্দর্য আগে যে সত্তর জন নারী তরুণী তম্বী কুমারী তৈরি যে বেহেস্তের সেবিকা এসেছে এই পরে যে সত্তর জন আগাই আসতেছে আর গান গায় সালাম আলাইকুম দেবদুম আহালান সাহালান মারহাবা এই পরের সত্তর জন তাদের একজনের নখের এক কুনির রূপে সমানো হবে না আগের রূপ এখন কদমালি মনে করছে এই সত্তর জনের মধ্যে বোধহয় আমার সে আছে আমার সে বুঝছেন তো ও আর আবার দিয়া কেবার তো সুন্দরের কোনো কমি নাই বাইরে ভাই দুনিয়াতে এই রূপ ভাই এগুলো যদি সামনে একটু করব না করেন তাহলে কোন যুবক, কোন মেয়ের সাথে কোন মেয়ের সাথে খাতির প্রেম করতে যাবে না ঠিক না বলেন আল্লাহ কি রাখছে তোমাদের জন্য আর তোমরা কোথায় গিয়ে নষ্টামি করো আল্লাহর এই বিশাল পুরস্কার সাজা যেটা আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন এখন কতমাদি কয় হ্যাঁ এই সত্তর জন আরো সুন্দর আরো সুন্দর আরো পারফেক্ট এই সত্তর জনের মধ্যে ওয়ান আমার দিয়াকে এখন এই সত্তর জনের কয় না আমরা তো ম্যাডামের রুম টুম পরিষ্কার করি দোয়া মোছার কাজ করি রে বেস্টের খানা টানা এগুলা সোনার তরস্ত্রী এনে দেই আমরা ম্যাডামের দোয়া বালা এগুলা করি তা ম্যাডামে পাড়েছে আমার স্বামী আসে ও আমার স্বামী আসে কদবালি আসতেছে কদবালি তোমরা তাকে গিয়ে গাডা আগাই নিয়ে আস এইভাবে সাতটা স্তর পার হবে সাতটা স্তর প্রত্যেকটা স্তরে এইভাবে রূপ লাবণ্য আরো বেশি আরো বেশি আরো বেশি ষাটটা স্তর পার হওয়ার পরে এইবার তার জন্য বেস্টের দরজা মেইন গেট হ্যাঁ ওই যে ফার্স্ট লেডি ফার্স্ট লেডি ওয়ান আমার দিয়া তার গেটটা খুলে দেওয়া হবে কদমালি ভিতরে গিয়ে আমার দিয়ার দিকে তাকাবে এক তাকানো তে চল্লিশ বছর চল্লিশ বছর কি রে এইটা কি চাইলাম এটা কি দেখলাম এইটা আমার জন্যে আর মিশা দুনিয়াতে গিয়া আমি কি করলাম কি বসলাম কোন পথে গেলাম তাইলে এই জন্য থার্ড ক্লাসের কথা বলছি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস কিরকম ফার্স্ট ক্লাস এসি ডিসি সেগুলা কিরকম কানাতলাহ জান্নাতুল ফের আর সবচেয়ে বড় যেটা জান্নাতুল ফের